কি হলো পাদু কি বুঝছিস বাড়িতে কোনো লোকজন নেই কাকে দেখছি কাকা এ কি ব্যাগ এখানে ফেলানো এই তো স্যার মানে এগুলো টাকা কম্বল ভরিছে আমাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য খুলে দেখ তোর কি আছে না কাকা হাত দেয়া যাবে না কেন আর বোম টোম রাখিস নাকি না না স্যার মনে হয় কেউ কিডন্যাপ করে নিয়েছে ফোন করছি সুইচ অফ সুইচ অফ আসছে কারা করতে পারে কারা করতি পারে আমার যত দূর সম্ভব এমএলএ করতে পারে কিন্তু এমএলএ তো সেই দিন আমাদের সাথে ভালোভাবে কথা বললো এমএলএ কি করবে আরে ভাইপো ওইসব এম এল এর পর কোনো ভাষা নাই শালারা উপর দিয়ে দেখা দেয় পিছন করবে আর এক বুঝতে পারিস এই করে করেই তো ওরা মোটামুটি যেতে ঠিক বলিস দারগাবরে খবর দিতে হবে তো বলছি ব্যাগটা খুলে দেখ না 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 ব্যাগ আমরা ধলি আমাদের হাতের ফিঙ্গারপ্রিন্ট লাগিয়ে যাবে বুঝতে পারিস ধরা যাবে না আরে বলছি কি ওতে ঝিল কাগজ মিল কাগজ হাতে পেঁচাই দিয়ে খুলে তো দেখ ভিতর কি আছে কি আর থাকবে স্যার আর কি নেবে ওই জামা কাপড়ই আছে টাকা পয়সা থাকলে তো যারা নিয়ে গেছে তারা তো ছেড়ে যেত না তা ঠিক বলেছিস তা পাদু এক কাজ করতো ওই পরিদি একবার ফোন করতো ঠিক বলেছ কাকা যদি কিডন্যাপ করে পরিদি তো অবশ্যই জানাবি জানাবে হ্যাঁ তুই চড়াত করে ফোন কর আপনি যে নাম্বার ফোন করছেন সেটি এখন ব্যস্ত আছে অনুগ্রহ করে কিছু সময় পরে আবার চেষ্টা করুন আপ জিস নাম্বার কল করায় ও আমি ব্যস্ত কৃপা থরি দের বাদ کوشش করে ই হইছে ভাইপো পরি ফোন কেটে দিতে মেল ঘাট ওরা প্ল্যানিং করে ফোন করিছে পরিদি আর বলিছে যে মোটামুটি ফোন কেরু তুলবা না আর কেরুরি কিছু বলবা না বললি পারে তোমার বাপরে আর খুঁজে পাবা না বলছি তুমি কি আগে গোয়েন্দা ছিলে নাকি এসব কিডনাপার দলে কাজ করতে আরে বাবা ওই টিভি সিরিয়াল দেখি দেখি সব মুখস্থ এও তো হতে পারে যে ওই পরী ফোন চুরি হয়ে গেছে ওরে নারে না আমি যা বললাম সেই কেস পরী এখন দেখ ঝপাত করে স্টেশনে চলে আসবে কি বলছো চল লেটা করে চল চলো চলো তাড়াতাড়ি চল আর একবার ফোন করে দেখতো ইল্লি আপনি যে নাম্বারে ফোন করছেন সেটি এখন ব্যস্ত আছে অনুগ্রহ করে কিছু সময় পরে আবার চেষ্টা করুন ঠিক বলেছো কাকা অনেক ঘাট মোটামুটি ঝড়ের কবলে পড়েছে চল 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 তুই স্টেশনে চল না কি আমি লালা কথা আছে তোমার বাবা ভালোই আছে সময় মতন চলে আসছে তো কোনো সমস্যা নেই তুমি যদি লেট করতে তাহলে আর কি হয়তো তোমার বাবা অসুবিধায় থাকতো নাকি হ্যাঁ লালা খেতে মারা নি তা আরে না না আমাদের ওই বিয়ে তা ওই হয়তো আমরা মারতে পারি না কেন সে রে কল কাচ্চা মুখটা বন্ধ করে চুপচাপ করে বসে থাকো বুঝতে পারছো জিন্দি মায়ের আদেশ বেশি কথা বলা যাবে না বলছে আসার সময় আবার কাউকে ফোন করো নি তো ল্যা ল্যা কাজ করো ফোনটা সুইচ অপ করে দাও ক্যা যা বলছি তাই করো যদি তোমার বাবাকে সুস্থ দেখতে চাও আমার কথা মতন চলো এসি করে দিয়েছি এবার গাড়ির ওই বাক্সের ভিতরে ফোনটা রাখো আচ্ছা বলছি একটু গান চালাবো নাকি গান শুনবো নাকি তার কোনো দরকার নেই তুমি তাড়াতাড়ি আমার বাবার কাছে নিয়ে চলো হ্যাঁ হ্যাঁ ভাল লাগে না মা বলি খেয়ে বালি বতে ভাল লাগে না দাই তো ঘুরে আতি পুলিশ শালা

বয়সে তো ছোট হলে কিন্তু আমি অভিজ্ঞতা তো বড় ঘোলার ডিম বড় তোর হাইট দেখ করতুক আমার হাইট দেখ করতুক তুই দাঁড়াই আছিস যেটুক আমি বসে আছি সেটুক কিন্তু তোর বুদ্ধি তো আটু কে বলিছে আমার বুদ্ধি মাথায় আছে ঘোলার ডিম আছে তোর বুদ্ধি মাথায় থাকলে ওই গিলাসের ওই শরবত খাতিস নাকি ফেলে দিতিস কেন ওইসব কারা খায় যাদের মাথায় বুদ্ধি নেই তারা খায় হ্যাঁ তোমার বলিছে আমার মা বলিছে এইসব খালি পারে বুদ্ধি বেশি হয় ওই তো তোর মাথায় বুদ্ধি নেই বলি তো তোর মা বুদ্ধি খাওয়াচ্ছে কেন তোর মা কি খাওয়ায় আমার মা কি খাওয়াবে আমার মা ছেড়ে দেশে তোর যাইছে তাই খা কাজু ভাই কি খাস আমি যা তুই তাই খাবি ডাকা তুই কি খাস কি ভাই ওটা দা বিলি তুই বিলি খাস ওরে ঘোরা বিলি খালি বুদ্ধি বেশি এটা জানো না তুমি না না বিলি খারাপ জিনিস বিলি খাতি নাই চাতের মাথা তুমি কি ঘোলা জানো বিলি খালি কত বুদ্ধি এটা জানিস কে বলিছে তোর বাবা বিড়ি খায় না খায় তোর জেটু কাকা তোর খানদানা তো তোর খায় না সবাই খায় তাহলে সবাই কি গবেট নাকি হ্যাঁ তুই হচ্ছে গবেট তো দেখ গিলাসে করে কি চাতের মাথা খাচ্ছিস তাহলে ভাই বিলি খালি বুদ্ধি বেশি হয় খাই না তাই বাবা একদিন খাইয়ে দেখ না বাবা ও বিশাল বাজে গন্ধ আরে বাবা ওই গন্ধ জিনিসই বেশি পাওয়ার থাকে যেমন দেখো যে নিমির পাতা কিরকম তিতে কিন্তু ওদের ভিটামিন বেশি বুঝতে পারছিস তার মানে তুই ভাই বলতেছিস দেরি খালি বুদ্ধি হবে হান্ড্রেড পার্সেন্ট হবে রাস্তাতে যত মেয়ে ছেলেরা যায় না তোর দিক কেউ টাকায় না বুঝতে পারছিস তুই যখন দেরি খাবি না তোর এই সিরো ভাববে শিরো সত্যি বলছিস

কেন বন্ধু রেগে যাচ্ছে কেন বন্ধু বললে এখন টাকলু বললি রেগে যাচ্ছ কেন বন্ধুই বল আপাতত এ বেরিটা তখন থেকে ধরে রেখেছি ধরে পকেটে ঢুকো বাড়ি যাই খাবি পায়খানায় যাই কেন ওই শালা এমনি খালি পাই তোর মা বাবা দেখতে পেলি কেলাবে না পায়খানায় যাই খাবি কেউ টের পাবে না বুঝতে পারিস ঠিক বলিস বলছি বন্ধু তুমি বিড়ি খাও বলে শালা আমি বিড়ি না খালি আমার কাছে বিড়ি কোথাও পেসলো হ্যাঁ তাও তো কথা এর জন্যই তো বলি তুই ক্যাবলা ধর বিড়ি যে ধর গপা গপ করে সর্বত্র মেরে দিই হ্যাঁ কি বন্ধু সর্বত্র সব খেয়ে ফেললি এই চাতের মাথা মানুষই খায় নাকি হ্যাঁ তো তুই কেন খালি তুই আমার বন্ধু বলিস না তোর এই বিপদের হাতে বাঁচানোর জন্য আমি খাইছি এসব এসব ভাবি যাবি কোনদিন খাবি না বুঝতে পারছিস কেন এসব কেমিক্যাল মিলানো থাকে আর বিড়িতে কিচ্ছু মিলানো থাকে না বিড়ি পুরো পিওর অরিজিনাল ওতে কিচ্ছু নাই পুরো একদম টাটকা ফ্রেশ বলছি বিড়ি খালি পরে বাড়িতে বকা ঝাঁকা করবে না আরে ধুস ঘোড়া বাড়িতে কেউ জানতে পারলি তো বাবা বিড়ি খাওয়ার সময় যদি কেউ গন্ধ পায় বন্ধু পাঠ পাবে কেউ বলছি কাল চাষার সময় পঞ্চাশ টাকা নিয়ে আসিস পঞ্চাশ টাকা নিয়ে এসে এই বিকালে সময় গাছের করে আসবি ঠিক আছে পঞ্চাশ টাকা দিয়ে কি হবে টাকা নিয়েছিস তখন দেখা কি হয় বলছি কোনো ট্রাইস কিনবা হ্যাঁ ওই সব ট্রাইস কেনে নাকি টাকা দিয়ে ভালো একটা জিনিস কিনে খাবো দুইজনে বুঝতে কি চকলেট খাবো চকলেট আরে বাংলা খাবো বাংলা বাংলা বা কি জিনিস আর তোর না বলে তুই কালি পঞ্চাশ টাকা নিয়েছিস আসিস আর আজকে তুই বিড়িটা দিছিস খাইয়ে বলবি কেমন লাগে ঠিক আছে বন্ধু আমি এখন বাড়ির দিক যাই হ্যাঁ অনেক সময় হয়ে গেল কালকে আসা টাকা নিয়ে আসিস হ্যাঁ বলছি টাকা যদি বাড়িতে না দেয় বাপের পকেট কেনে নিয়ে আসবি চুলি খুলে নিজের বাবার পকেটে আর চুরি বলে নাকি হ্যাঁ তোর কি বুদ্ধি শুদ্ধি নাই নাকি কি বলছো বলছিস তোরা কাই ভাই বোন আমি একা তাহলে তোর বাপের এত বিশেষ সম্পত্তি কার জন্য বানাচ্ছে সব তোর জন্য বানাচ্ছে তুই যদি খরচা না করিস তা কে খরচা করবে হ্যাঁ সেটাও তো কথা টাকা নিয়ে দিবার পকেট দিতে নিয়ে আসবি ঠিক আছে আচ্ছা তাহলে এখন আমি যাই বন্ধু হ্যাঁ বাড়ি গিয়ে পাইখানা দিয়ে বেরিয়ে দেখে আমার বলবি কেমন লাগে হ্যাঁ আচ্ছা

アクーアカクー কাকু শুনতে পাচ্ছ কাকু বলো কি হয়েছে বলছি কি একটু আগে কি কোন ট্রেন গেছে নাকি রেল স্টেশনের ট্রেন যাবে না তা কি বাস যাবে নাকি আরে বাবা আমাদের খুব দরকার আমরা খুব বিপদের ভিতরে আছি আর কি মারার সময় নেই আমি কোথায় আর কি মারছি তো বলছো ট্রেন গেছে নাকি তা রেল ট্রেন যাবে না তা কি যাবে বলছি হ্যাঁ দশ পনেরো মিনিটের ভিতরে কোন ট্রেন গেছে হ্যাঁ গেছে তো একটা দার্জিলিং লোকাল বলছি হ্যাঁ স্টেশনে কোন মেয়ে নেমেছে মেয়ে তো কত নামে না না কোন এরকম মেয়ে আছে যে মন খারাপ করে নেমে এরকম মানে চুপচাপ করে দাঁড়িয়ে ছিল হ্যাঁ ওরকম একটা মেয়ে ছিল তুমি যেরকম বলছো মুখ টুক পুরো কালো করে চোখ দিয়ে জল বেরোচ্ছিল এই তো আমার সামনেই ছিল তারপরে তারপরে লুঙ্গি পরে একটা ঢেবনা বিটার মতন আইছে তার সাথে মেয়েটা চলে গেল ঢেবনা মানে ওরে দেখে মনে হলো যে ওর আত্মীয় স্বজন কিচ্ছু না কিন্তু ওর সাথে যে কেন গেল আমি তো তাই বুঝতে পারলাম না বলছি মেয়েটা কি দেখতে খুব ভালো হ্যাঁ পরিষ্কার উঁচু লম্বা বলছি কি কোন দিকে গেছে এই চলে গেছে কত সময় হবে ভারী জোর তোমাদের সাথে কথা বলার পাঁচ মিনিট আগে তালি পাদু দাঁড়াই করছিস কি তাড়াতাড়ি চল বলছি ভাই চলে গেলে ভিকারি জড়ে কিছু খাবার দাবার জন্য দশ কোটি টাকা দিয়ে যেতে না মনে ব্যস্ত আছে থাক হ্যাঁ পরে আসি তখন নিয়ে নেবো তাড়াতাড়ি দড়াও নয় তোরা চলে যাবে না পলাইয়ে সবাই আমার বাবা ভিকেরি পাগল আমি যে কাজের কুড়িয়ে তার জন্য এখানে বসে থাকি লোকের কাছ থেকে দু চার পাঁচ দশ টাকা চেয়ে চেয়ে যাওয়া হয় সেই টাকা খাওয়া দাওয়া হয়ে যায় ভিক্ষে করা যে কী একটা সুবিধার কাজ তা বলে বোঝান যাবে না ভিক্ষে করার মতন সহজ কাজ কিচ্ছু নেই কেউ দশ টাকা দেয় কেউ পাঁচ টাকা দেয় কেউ কুড়ি টাকা দেয় বিকেল হলি গরম গরম বিরিয়ানি ও কি স্বাদ কাজ না করেও যে এত সুখী খাওয়া যায় জীবনে কোনদিন ভাবতে পারিনি যে লাইনি মোটামুটি আইসি ভবিষ্যৎ পুরো একদম উজ্জ্বল হবেই হবে ঘন কথা না বলে কাজে লেগে পড়ি বাবারা মারা কেউ কিছু যদি পারো এই কিছু অর্থ দান করে দেওয়া তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে তোমাদের মঙ্গল হবে কে কোথায় আছো একটু দান করো দান করো দান করলে পূর্ণি বাড়বে একটু দান করো ভিখারিদের একটু দান করো কেমন লাগলো আমার অভিনয় কি যে সুখী চাকরি পাইছি লোকে বলে কি মাস্টারের চাকরির মতন শান্তি কাজ নাই আমি তো মনে করি ভিক্ষের মতন মোটামুটি শান্তির চাকরি আর নাই তা তোমরা বুঝবা কি করে তোমরা তো কোনদিন করি খালি ইনভেস্টমেন্ট লাগবে সেরা একটা গেঞ্জি সেরা একটা প্যান্ট আর মুখ ভরা দাড়ি আর কিছুর দরকার নেই আর রাস্তার থেকে কোথাতে একটু আলকাতরা ভরাই নিলি বাস পয়সা ঝনঝনি যাই দেখি যে কটাকা জমা হয়েছে একটা বাংলা আর দুপুরের খাওয়াড়া হয়ে যাবে না বলছি হ্যাঁ বলেন

তাহলে কোনো সমস্যা নাই আমি গেড়ে বসে পড়তেছি এখানে বলছি কি কিছু দেন না দেন এতো চা দিন বেশন গলাটা খড়খড় করতেছে আর মন্ত্র পড়ার সময় উচ্চারণ করতে অসুবিধা হবে না এক্ষুনি পাঠাচ্ছি আপনার জন্য দিদিমণি চলে আইছি আমি বলছি মেয়ে কোথায় কই তো আসি না যা যা তুই করে গিয়ে হ্যাঁ কিটটড়ি হ্যাঁ রেডি করা আমি আসি এক্ষুনি নিয়ে আসি আসো মা আসো আমার বাবা কোথায় ও মা মেয়ে কান্না করছে কেন আমার মনে হয় বাপের বাড়ি ছেড়ে আইছে তো তাই বাপের কথা মনে পড়ছে ভালো ভালো সংসারিক মেয়ে হবে আছে আছে তোমার বাবা আছে কোনো সমস্যা নেই তোমার বাবা কোথায় বাবাকে দেখবো আরে বাবা তোমার বাবা ভালো মন্দ মন্ডা মিটাই খাচ্ছে একটু মানে এই কালকুটিতে রেখেছি বুঝতে পেরেছো না হলে তো তুমি আসতে না বিয়ারি অনেকবার বললাম যে রাজি হয়ে যাও মেয়েটারে বিয়ে দেওয়ার জন্য কালিয়ার আর এত ঝামেলা করার দরকার ছিল না আমি অন্য একজনকে ভালোবাসি এ কি এ তো কিস গলবল মনে হচ্ছে মেয়েটারে কোথায় যেন দেখেছি আমার বাবা কোথায় আমার বাবার সাথে একবার দেখা করাই দাও আগে বিয়ে তারপরে বাবা বিয়ে মানে আমার ছেলে কিটুর সঙ্গে তোমার বিয়ে করতে হবে ব্রাহ্মণ ওই যে রেডি ও বাবা এই তো ঘাত লাগে আমি পাদুকে ভালোবাসি এইটা সব বলেছ করিছে এটা কি পাদুর গার্লফ্রেন্ড কি করব পাদুর একটু ফোন করে দেবো নাকি কিন্তু নাম্বারও তো আমার কাছে নাই আর আমার ফোনের ব্যাটারি পুরো ফুরো হয়ে গেছে এক কাজ করি লাল ব্যাটারির নাম্বার আছে লাল ব্যাটারির ফোন করে কথাটা বলতে হবে কিন্তু চার্জিং করবো কোথায় এমএলএ ম্যাডাম হ্যাঁ বলো বলছি কি ভীষণ হাগা লাগিছে তোমাদের এখানে হাগা সেন্টার কোথায় আ তোমার কি বল বাবা বিরামন একটু কম করে খাতি হয় হ্যাঁ এখন হাগলি পারে আমার এই দিয়ে করতে হবে না রে ও শেম করে করে ফেলাবো কোনো সমস্যা নাই বলছি কি তোমাদের এখানে হাগা সেন্টার কোথায় তোমার পিছন দিয়ে হেঁটে যাও ওখানে দেখো দুটো বাথরুম আছে আচ্ছা হাগার নাম করে ওখানে মোবাইলটা কোনো মতে চার্জিং এ গুজে দিয়ে হাগার নাম করে ওখানে ফোন করে দিতেই হবে তোর বাবা কোথায় বলছি এমএল এর বউ যদি জানতে পারে এই খবরটা আমি দিচ্ছি আমার পর কেলাবে না তো আর পাঁচ হাজার টাকা দেবে বলেছে ও যা করে করুক টাকা লোক করে লাভ নাই হ্যাঁ হ্যাঁ আগে মোটামুটি মান সম্মান বাঁচাতে হবে তাড়াতাড়ি রেডি হয়ে যাও ওই ঘরে বেনারসি শাড়ি আছে পরে রেডি হয়ে যাও হ্যাঁ হ্যাঁ আমি পাদুকে ভালোবাসি আমি বিয়ে করতে পারবো না তাই নাকি তাহলে তো খুব ভালোই হলো একবারে তোমার বাপের চিকে আগুন দিয়ে তারপর যেও কি বলছেন ম্যাডাম ঠিকই বলছি তুই যদি বিয়ে করতে রাজি না হস তাহলে মনে রাখিস তোর বাপের তুই মুখ দেখবি কি কি করে কথা বলছেন ঠিকই বলছি হ্যাঁ তোর সঙ্গে ভালোভাবে কথা বলছি বলে তুই মোটামুটি মাথায় উঠে পড়ছিস আমার তুই চিনিস হ্যাঁ বলছি আমি যে একজনকে ভালোবাসি এই তোর ভালোবাসা ছোটবেলা থেকে তোর বাবা তোকে মানুষ করেছে আর আজকে তুই তোর বাবার জন্য একটা বিয়ে করতে পারবি না চি চি ছি এরকম মেয়ে থাকাতে না থাকাও ভালো আমার বাবা আমায় কোনোদিন জোর করতো না বিয়ে করার জন্য আপনি কেন জোর করছেন তো তোর বাপের থেকে আমার কথার দাম বেশি গ্রামে গঞ্জে সব জায়গায় কথা বলে দিয়েছি আমার ছেলের সাথে তোরই বিয়ে হবে এখন তুই যদি বিয়ে না করিস তাহলে তোর বাবার মৃত্যুর জন্য দায়ী হবি তুই আপনি তো ঠিক করছেন না কিন্তু যা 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 ওখানে গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেওয়া শাড়ি ফাড়ি পরে নে ব্রাহ্মণ আস্তে আস্তে বিয়ে শুরু হয়ে যাবে আমার বাবাকে একবার দেখতে চাই বলছি না তার বাবাকে তুই আগে থেকে দেখতে পারবি না বিয়ে করবি তারপরে তুই দেখতে পারবি হ্যাঁ আমি কি করে বুঝবো হ্যাঁ আমার বাবা আপনাদের কাছেই আছে আপনারা হয়তো মিথ্যা কথা বলে হ্যাঁ আমায় বিয়ে দিচ্ছেন ও তোকে প্রমাণ দিতে হবে তোর বাবা আমাদের কাছে আছে ঠিক আছে তুই এক কাজ কর শাড়ি দেয় প্যাচ মারে আয় তার বাপরে সামনে আনছি ছাড় করে টেনে না না আমার বাবাকে কিচ্ছু করবেন না হ্যাঁ আপনারা যা বলবেন আমি তাইতে রাজি যা যা তাড়াতাড়ি রেডি হয়ে পর আমি আসি হ্যাঁ আচ্ছা রাজি হবে না বিয়েতে আমারা তো চেনে না আর শালায় এম এল বাচ্চা হ্যাঁ এত পাওয়ার থাকা সত্ত্বেও ছেলেরার বিয়ে মন মতো জায়গা দিতে পারবে না আবার এম এল এ মারাতি আইছে

শালা বিটি মানুষ সারা দিন সিরিয়াল দেখবে আর হাবিজাবি মাথায় প্ল্যান করে এই কাজটা করিছে হ্যাঁ মানসম্মান থাকলো না পাदू ফুটো ঢেবনারা জানতি পারলি हां আমি তো সমাজে মুখ দেখাতে পারবো না আর ওই ওই মাস্টার বাবুড়ি ধরে কি করিছে তার কে জানে আমাররে হাড়গড় ভেঙে দেয়নি তো কি বলছিস তুমি কি মানুষ আমি তো হাইবান রাক্ষস ডাইনি কাল লাগেনি বলছি কি সকাল থেকে ঘরে আমার বন্দি করে রাখিস হ্যাঁ এক বোতল জল তো দিতে হয় তাহলে দেখ জল ছাড়া মানুষের কি করে জীবন চলে তুমি কি মানুষ নিজের স্বামীর এইভাবে কষ্ট দিচ্ছ চল ওইসব স্বামী ভামি জানি না আমার পথের কাটা যে হবে তাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দেব মনে রাখিস বলছি তুমি তো নারকেল বেগম এর দিকে ডেঞ্জার বেরোলে এইসব নারকেল বেগম ফাটকেন বেগম আমার সামনে কিচ্ছু না মনে রাখিস এতদিন তোর কথা মতন চলেছি বলে তুই মোটামুটি ভেবেছিস আমার বউ পুরো ন্যাঙা হ্যাঁ দেখ এখন কেমন লাগে ছেলের বিয়ে আমি দিয়েই ছাড়বো বলছি গিন্নি কাজটা ভালো করছো না পাদু ওরা যদি জানতে পারে না তোমার সাথে সাথে আমার উপর একদম ফিনিশ করে দেবে কত সোজানা আমার কাছে পাওয়ার আছে পাওয়ার বুঝতে পারছিস তোর মতন এইসব হাবিজাবি পাওয়ার না আমার কাছে হচ্ছে টাকার পাওয়ার টাকা ফেললি লোকজন এত জোগাড় করব না ওই পাদুর পিণ্ডি চটকে ওই একদম রাস্তার উপরে ঝুলাই রাখবো মনে রাখিস তুমি যা ভাবছো তা না পাদু এরকম সাধারণ জিনিস না কিন্তু হ্যাঁ সে আমি জানি তার জন্য বন্দোবস্ত করে রেখেছি আমি তুমি পাদুর জানো না পাদু একবার যদি আসে তখন দেখবা সব কিছু তছ করে দেবে তার জন্য আমি ব্যবস্থা করে রেখেছি কারেন্ট শট আসলি এর কারেন্ট শর্ট দিয়ে বেহুশ করে পিট মোড়া দিয়ে বান্ডে ঝুলাই রেখে দেব বুঝতে পেরেছিস কি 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 বলছ তুমি তুই বেশি পকর পকর করিস না আর যদি একান্তে পালানোর চেষ্টা করিস আর ফোন করে যদি কাউকে কিছু বলার চেষ্টা করেছিস মনে রাখবি তোর একদিন কি আমার একদিন আমারে হালকাই নেবি না মনে রাখিস আমি যদি রাজনীতিতে নামি না তোর মত নেমেলে একদম ছিড়ে ভুরে দেব বাবারে বাবা এ বউ নাকি নাগিনী ঠিকই ধরেছিস আমি শাকচুন্নি লাগিনি বাবা বাবা বলছি কি বউ হ্যাঁ জলের ব্যবস্থা করো আর একবার কথা বলেছিস না ঘুষি মারে নাকের বেড় সমান করে দেবো তোর জল দিয়ে আমি তরতাজা করবো এরকম শুকনো পাখির মতন ছটফট করে মরবি তুই এখানে থাক সন্দেহ হওয়ার আগে তুই কোথাও বেরোতে পারবি না যতক্ষণ না তোর ছেলের বিয়ে হবে ততক্ষণ তুই ঘরের থেকে বেরোতে পারবি না বলে দিচ্ছি কত শখ জল খাবে কি শয়তান মানুষ রে বাবা জেলের ভিতর মানুষ থাকলেও তো জল টল পায়ে আর এই আমার সকাল থেকে একদম নির্জলা উপোস করে রাখিছে যে কোন কপাল ফুরাতে যে এই মালটা বিয়ে করেছিলাম কে জানে এখন পাদুরা আসলি পরে সব তাজমস করে দেবে আর বউটাই বা কি বলছে হ্যাঁ কারেন্টের শর্ট দেবে আমার তো বিপদ ঘনাই যাইছে সামনের মনে হচ্ছে আমি আর এম হতেই পারবো না যার ঘরে এত বড় শত্রু তার বাইরের শত্রুর সঙ্গে জিতবে কি করে কি হবে এখন ভগবান জানে আরে লাল মাটি রাগারাগি করো না ভাই ভুল করে হ্যাঁ একটু করে দিয়েছে তোমার ফোনটা তা কি হয়েছে কত দরকার জানো এখন পাদুদারে ফোন করা কি এটা আর্জেন্ট ব্যাপার হ্যাঁ আর এই যে এই ছোট মালটা আমার ফোনটা টিপে সব নষ্ট করে দিয়েছে সব রিসেট করে দিয়েছে ফোন গোলার দিন কালকে তোলে বলেছি হ্যাঁ যে মোবাইলের পাঁচ বল বলিস নি তার জন্য আমি তোর ফোন পুরো একদম রিসেট করে দিছি নতুন করে দিছি ভালো কাজ করেছো ফোনে কত ভিডিও ভিডিও ছিল হ্যাঁ সেসব ছাড়ো ফোন নাম্বার মন নাম্বার সব গেছে এখন আমি পাদু কি করে ফোন করবো বাবা বাবা কি করে ফোন করবো আমি কি জানি ডাক্তার না দন কাজটা কিন্তু ভালো করিসনি বাবা বাবা হ্যাঁ ভালো করিসনি মানে এত ফোনটা চাইছি গেম খেলবো বলে তা দিলি কি হতো আরে বাবা লাল ব্যাটারি তুমি এরকম টেনশন করো না পাদু এক করে চলে আসবে ভাই ছোট্ট মানুষ তো বোঝে না বোঝে না হ্যাঁ ঠিকই বলি তো বোঝে না একটু আগে বাইরে কি করছিল জানো মালটা আবার সব দেখে ফেলাইছে মনে হচ্ছে কি করছিল ওই যে পশ্চিম পাড়ায় হ্যাঁ ওই একটা ছেলেরে বিড়ি খাওয়ানো শিখাচ্ছিল কি বলো তুমি হ্যাঁ এসব হতে পারে আর তোর ছেলেও বিড়ি চেনে মামা মিথ্যে কথা বলছে হ্যাঁ আমি ওখানে ওই ছেলেদের সাথে শরবত খাচ্ছিলাম এই দেখো রান্নাঘরে গ্লাস নিয়ে আসি না তুমি বললে না গিলাসটা কোথাতে নিয়ে আসো ওই তো ওই ছেলেটার গিলাস তারপরে মামা হ্যাঁ আমার কাছে শরবত চাইছে আমি দিনই বলে তা বলছে কি বাড়ি গেলি বলবো বিড়ি খাচ্ছিলি কি বলছিস আমার সত্যি কথা বলতি একদম মিথ্যে কথা বলছে বাবা তুই সত্যি করে বলতি বিলি খাওয়া শিখাচ্ছিলি মা আমি বিলি কোথায় পাবো বলো আমাদের বাড়ি বাড়িতে বিলি খায় যে আমি বিলি কোথায় পাবো চম্পা তুই মিথ্যে বলছিস না তো হ্যাঁ এখন আমার উপর সন্দেহ চম্পাটা ঠিকই বলিস এইটা শয়তান লোকেদের বেড়িখান শিখতেই পারে হ্যাঁ এখন নিজি মোবাইল গরবার হয়ে গেছে বুলা এখন শব্দ এখন আমার গাড়ি ঠেলে দাও হ্যাঁ আমি তার কিছু বুঝি না তুই কেন আমার ফোন দিয়ে এরকম কল দি বল হ্যাঁ এখন কত বড়টা আর্জেন্ট ফোন করতে হবে পাদুদারে পাদুদারে কোথায় খুঁজবা এখন এত বড় তো জানো যত নাম্বার মুখস্থ করে রাস্তি পারো না লিলি ওই দেখো ফোন কইটা করিছে দেখো বাপ রে বিরামมนুসের ফোন করছে কেন হ্যালো আরে লাল ব্যাটারি পাদুর ফোন নাম্বার আমার কাছে নাই কেন কি হইছে পুরোহিত মশাই আর বলিস না এমের বাড়ি আমার ধরে নিয়ে আইছে ওই পাদুর গার্লফ্রেন্ড আছে না ওর সাথে কিট্টু মানে এমের ছেলের বিয়ে দেবে তোরা কিছু একটা কর তাড়াতাড়ি আমার ফোনে চার্জিং নাই এমের ফোন করতে পারবো না রে তাড়াতাড়ি হ্যাঁ এইদিক কি গোলমাল হয়ে গেল কি বলছ তোর ফোনে চার্জ নাই উ উ ও হে কি শুনলাম হ্যাঁ পাদুর গার্লফ্রেন্ডের সাথে হে কিট্টু বিয়ে হবে আরে কিট্টু হবে না এসে কথা তুই কথা বলিস না তো সব কাজের গোলমালের তুই করেছিস তুমি বলছ কি হে লাল বেটা বলছি হ্যাঁ হাগুদার কাছে হ্যাঁ হাগু দেখো তাই ওই তো চার দোকানে চা বানাচ্ছে আমি একটুকে দেখে আছি ভালো কাজ করিছ দেখে করিস একটা বানতি হয় না বাবা হ্যাঁ এখন ওইসব কথা বলো না এখন খুব বিপদ চলছে আমাদের ওইসব কোনো বিপদ নাকি ওটা আমি বাবার ঠেলা দিয়ে ঠিক করে দিতে পারি চলো মামা চলো তাড়াতাড়ি চলো চলে চল বলছি বাবা তুই কাজটা ঠিক করেছিস তোর ফোনের সব ফোন নাম্বার ডিলিট করে দিয়েছিস হ্যাঁ এখন ফোন নাম্বার থাকলে কত সুবিধা হতো আরে ঘোরা কালকে আমি তো চাইছি বলেছি কি একটু থাপের গেম খেলবো তা দেখতেই না দেখতেই না দিচ্ছি থাপ ডিলিট মারিয়ে দেখতো এখন কত বিপদ সামনে এসে পড়েছে আরে বিপদ না বিপদ না যা হয় ভালোর হয় ওইসব কথা বলিস না তোর বাবা শনিবার কিন্তু রাগারাগি করবে হ্যাঁ বাবার কথা সারো তো বাবা কি বলবে তুই তো কোনো কাজ করছিস না উল্টে আকাজ করছিস সবাই তোর জন্য এখন আমার বেশি কথা বলবে আরে বাবা আমি দেখব এক সময় কাজে আসবো সবার নাদন কি ভাবো হ্যাঁ আমি কি সত্যি নাদন নাকি এত তোমাদের ওই পন্ডিতি ভুলভাল নাম দিয়ে পেলাইছে আমার হ্যাঁ আমার ভালো একটা নাম দিতে হবে ইন্টালিজেন্ট নাম তোর নাম নুম পরে তুই এখন তুই এই মোটামুটি ওই বিপদের হাত থেকে তো দেখি কেমন পারিস তখন তোর ভালো নাম দেবো সত্যি বলছে তো আরে বাবা হ্যাঁ আর এক কেজি বিরিয়ানি রান্না করে দিতে হবে কিন্তু আমারে ঠিক আছে তুই যা বলবি তাই দেবো তুই এই সবাই এখন এই বিপদের হাতের থেকে বাঁচা মনে তাকে জানো আরে বাবা হ্যাঁ এসব আমার বাবাতের খেল শয়তানি বুদ্ধি আমার কাছে শেখবে হ্যাঁ ওদের কি করে বাচ্চাতে এসে আমার জানা আছে পড়াশোনা আমার আর হবে না রে ও দাদা আমার বিয়ে করাই দে যাই দেখি কাজটা সেটেলমেন্ট করে দিয়ে আসি আমার কি ভাবিছে আমি ধ্যাবনা ছেলে নেয় হ্যাঁ এক সেটেলমেন্ট সব ঠিক করে দেব বাবার বাবা প্রথম তো ভারী আনন্দে ছিলাম যে ছেলে জন্ম হয়েছে এ ছেলে তো না তো মোটামুটি সব বনাশ করে ছাড়বে হ্যাঁ একটু কাটা ছেলে পাশের গ্রামের ছেলেরে বিড়ি খাওয়ানো শিখছে হ্যাঁ আমি তো এখন হয়রান হয়ে যাচ্ছি এ কি ছেলে জন্ম দিলাম বাবারে বাবা জীবন পুরো অন্ধকার করে দেবে হ্যাঁ যদি আকাশ কুকাশ শুরু করে না বাড়ি খালি লোকজন নালিশ করতেই আসবে করতেই আসবে কি ছেলের জন্ম হলো রে বাবা কি ছেলের জন্ম হলো এখন সবাই আমার গালাগালি করবে হ্যাঁ পাদু হাগু ঢেবনা ফুটো সব কি করবো আমি কিছু বুঝে পাচ্ছি না ছেলেটার একটু সদ্গতি হলে তাও ভালো হয়